হ্যালো এভরিবডি, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য একটি আনএক্সপেক্টেড ভিডিও হতে চলেছে, সেটা হচ্ছে বাইনান্স আলফা। যে বাইনান্স আলফা নিয়ে আমি কিছুদিন আগে একটি টুইট করেছিলাম, এই টুইটটি ভালো পরিমাণের ভাইরাল হয়েছিল, সবাই এটাতে আমাকে সাপোর্ট করছিল। কী কারণে সাপোর্ট করছিল? বাইনান্স আলফাকে সবাই হেট করে, তো আমি নিজেও হেট করি। তো হেট করতে করতে আজ থেকে 3 দিন আগে আমার চিন্তাধারাটা পাল্টে যায়। কী জন্য পাল্টে যায়? বাইনান্স আলফা একটা ইনকাম সোর্স। আমরা যতদিন না বাস্তবতাকে মেনে নিতে পারবো, প্রত্যেকটা বিষয়ে বাস্তবতাকে যতদিন আমরা মেনে নিতে পারবো ততদিন কিন্তু আমরা পিছিয়ে থাকবো, ঠিক আছে? তো এখনও আমার চ্যানেলে আমি আশ করছি যে বাইনান্স আলফা নিয়ে ভিডিও করবো কি না। দেখা যাচ্ছে এখানে বেশিরভাগ ইউজারই করার জন্য বলেছে, কাজ করবে কি করবে এটা পরের বিষয়, ভিডিও তো বানানো যায়, বিষয়টা তো উপস্থাপন করাই যায়, তাই না? তো এখানে কিছু মানুষ এটাকে লুকাতে চাচ্ছে যে ইনকামটা আমরা খাই, আপনারা কেন খাবেন, এটা ভাইরাল কেন হবে, এটা সবাই কেন করবে, সবাই করলে তো ইনকাম কমে যাবে, এরকম কিছু মানুষও কমিউনিটিতে আছে। কিন্তু আমার কাজ কি, আমি ভিডিওটা বানিয়ে কোনো এখান থেকে রেফার কমিশন পাচ্ছি না। এখানে হচ্ছে আলফা এটা আলাদা একটা ট্রেডিং প্ল্যাটফর্ম বাইন্যান্সের মধ্যে, যেখানে আমি কোনো রেফার কমিশন পাবো না। মানে এখানে আপনারা কাজ করেন বা না করেন আমার কোনো যায় বা আসে না। এখন কথা হচ্ছে যারা করতে আগ্রহী তারা এই ভিডিওটি দেখবেন, যারা করতে আগ্রহী না তারাও চাইলে দেখতে পারেন, যাদের ফান্ড আছে তারাও দেখতে পারেন, যাদের ফান্ড নাই আপনারা চাইলে এই ভিডিওটি দেখতে পারেন। দেখা যাচ্ছে আমরা জেনে এসেছি যে $5000 লাগবে বাইনান্স আলফা করতে গেলে, $3000 লাগবে, $1000 লাগবে। আসলে লাগার ক্ষেত্রে এখানে কিছু সিস্টেম আছে। আমি দেখছি আমার চোখের সামনে যে $300 দিয়ে বাইনান্স আলফাতে কাজ করছে, এমন না যে 50-100 ডলার দিয়ে করতে পারবেন, 300, 500, 1000 হলে কিন্তু আপনি এখানে কাজ করতে পারবেন। যারা বাইনান্স আলফা নিয়ে বারবার কোয়েশ্চেন করছেন, এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে আমি মনে করি আপনি ইনশাল্লাহ আগামীকালকে আরেকজনকে গাইড করতে পারবেন বাইনান্স আলফা নিয়ে। তো এখানে আপনার খুব বেশি ফান্ড লাগবে এমন না, আমি শুরু করেছি মাত্র $1150 দিয়ে, আপনি চাইলে সেটা $300 দিয়ে করতে পারেন। তো আমার বিষয় হচ্ছে আমি এই যে কদিন আগে হচ্ছে একটা ওকেএক্সের ইয়ে নিয়ে বুস্ট ক্যাম্পেইন নিয়ে হচ্ছে ভিডিও করেছিলাম। তো আমি যেটা দেখছি যে ওকেএক্স থেকে এখন ইনকাম সোর্সটা বেশি হচ্ছে, ইনকামের সিস্টেমটা বেশি হচ্ছে বাইনান্স আলফাতে। এই পয়েন্টটা থাকলে আপনি এখানে অনেক রকমের ফেসিলিটিস পাবেন। আজকের এই ভিডিওতে দেখাবো কীভাবে আপনারা পয়েন্ট আর্নিং করবেন, কারণ আমি 2-3 দিন যাবৎ পয়েন্ট আর্নিং করা শুরু করেছি। এবং আপনারা যে অ্যাকাউন্ট ডিসেবল হওয়া, ব্যান হওয়ার এই বিষয়গুলো দেখতে পাচ্ছেন, এগুলোর জন্য আপনারা সর্বোচ্চ সেফটি থাকার চেষ্টা করবেন। যদি আপনার আগে একটা ফোনের মধ্যে বেশ কিছু বাইন্যান্স নিয়ে কাজ করা হয়ে থাকে, ওই ফোনে আপনি এটা করবেন না, আপনি নতুন একটা ডিভাইস ম্যানেজ করে ওটাতে করার ট্রাই করবেন। এবং বিশেষ করে ওকেএক্স থেকে আমি মনে করি বাইন্যান্সে করা বেটার হবে। আবার আপনার যদি মাল্টি চেইন বা আপনার অন চেইনের ট্রানজ্যাকশন বা অ্যাক্টিভিটি এবং আদার্স ক্যাম্পেইন নিয়ে যদি আপনি করতে চান ওকেএক্সে, তাহলে করতে পারেন, আদার্স আপনি বাইন্যান্সেই শিফট করতে পারেন। আরেকটা বিষয় মাঝখানে বলে দিই, সেটা হচ্ছে বাইন্যান্সে যারা আমার রেফারেলের নতুন অ্যাকাউন্ট করছেন, আপনাদের জন্য এসপোর্টে ডাইরেক্ট ক্যাশ হচ্ছে ইউএসডিটি দেওয়া হবে $8 থেকে $10। এর আগের ভিডিওটা আমি ফুল করেছিলাম কীভাবে হচ্ছে আপনারা ওই ইভেন্টে জয়েন করবেন, এবং আমার টেলিগ্রাম চ্যানেলে এই ইভেন্টটা অলরেডি লাইভ আছে। এবং পাশাপাশি আরও বাইন্যান্স থেকে আপনাদের জন্য আরও বেশ কিছু অফার থাকছে, শুধুমাত্র আমার রেফার লিঙ্ক থেকে আপনি অ্যাকাউন্ট করবেন এবং হচ্ছে টুকটাক কেওয়াইসি করে কিছু ট্রেড করে কিছু ভলিউম করবেন। আমাদের টেলিগ্রাম চ্যানেলে যারা জয়েন নেই অবশ্যই টেলিগ্রাম চ্যানেল জয়েন করবেন, ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমাদের লিঙ্ক থাকবে। তো আজকের এই টপিক যদি আমি বলতে যাই অনেক বড় হয়ে যাবে, আমি শর্টকাটের মধ্যে জিনিসটা আপনাদের দেমাগের মধ্যে ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করব। তো চলুন আমরা মোবাইল স্ক্রিনে যাই, আমরা দেখাবো হচ্ছে মূলত কিভাবে এখানে ট্রেডিংটা হয়ে থাকে। এখানে আরেকটা বিষয় সেটা হচ্ছে অনেকে বলে কত আমরা ট্রেডিং ভলিউম করব। আপনার ডলার যতই হোক না কেন, সেটা 300 হোক 500 হোক, আপনার এখানে মিনিমাম দেখা যাচ্ছে 16-17 হাজার থেকে 33-34 হাজার ডলার ভলিউম করলে হয়। এটা আবার কীরকম, আপনি যদি ওখানে 1000 ডলার ভলিউম করেন ওটা 4 গুণ হয়ে 4000 ডলার হয়ে যাবে। আপনি যদি 10,000 করেন এটা কিন্তু 40,000 হয়ে যাবে। ওই সিস্টেমে আপনি 16-17 থেকে 33-34 হাজার ভলিউম করলে হয়ে যাবে। তো আপনার এখানে যদি 61 পয়েন্টের বেশি হয়ে যায় তাহলে আপনি তাদের আবার বাইন্যান্সের Web3 ওয়ালেটেও কিন্তু আপনি বুস্ট ক্যাম্পেইনে জয়েন করতে পারেন, যেখানে প্রত্যেকটা প্রজেক্ট থেকেই 20, 40, 50 ডলার করে আর্নিং হচ্ছে। আরেকটা বিষয় আমি ইম্পর্টেন্ট বলতে চাই, বাইনান্স আলফা নিয়ে আমি ভিডিও করছি যে এই না যে আপনারও ইনকাম হবে আমারও ইনকাম হবে, 10 জন ইনকাম করবে, এটা হচ্ছে অনেক দিন ইনকাম থাকবে, জিনিসটা এমন না। আমরা ভেবেছিলাম যে বাইন্যান্স আলফাটা হচ্ছে একটা ট্রেন্ড আসছে চলে যাবে, জিনিসটা কিন্তু এরকমও না, খুব খুব তাড়াতাড়ি চলে যাবে এমনও না, আবার এটা অনেকদিন থাকবে আপনি এখান থেকে রিওয়ার্ড করতে পারবেন এমনও না। যদি আপনি ট্রেডিংয়ের মধ্যে অনেক রকমের ভুল করেন বা আপনি যদি ভালোভাবে এটা জিনিসটা আগে মাথায় বুঝে না নিয়ে যদি কাজ করেন তাহলে হয়তো এখানে আপনার লসও হতে পারে। তাই বলবো আগে বুঝে নেবেন তারপরে কাজ করবেন। ইনকাম দরকার নাই, আগে বোঝা দরকার, লস না হোক তারপরে হচ্ছে আপনার ইনকাম দরকার। তো বাইন্যান্সের এটা আমি ভিডিও করছি, ঠিক আছে, অবশ্যই ডিসক্লেমার মনে রাখবেন যে আপনার লসও হতে পারে লাভও হতে পারে। যদি লাভ লস দুইটি আপনি মানতে চান তাহলে আপনি এই ভিডিওটি কন্টিনিউ করুন। তো আমি স্ক্রিনে গিয়ে আপনাদের দেখিয়ে দেবো জাস্ট 2 থেকে 3 মিনিটের ভিতরে আমি কীভাবে 34-35 হাজার ডলারের ট্রেড ভলিউম করেছি এবং কি আসল বিষয়, কত ডলার হোল্ড রাখলে কত পয়েন্ট, কত ট্রেড করলে কত পয়েন্ট, এগুলো আপনাদেরকে আমি একদম ইজিলি বা একদম স্পষ্টভাবে বলে দেওয়ার চেষ্টা করব। তো চলুন মোবাইল স্ক্রিনে চলে যাই।
তো সর্বপ্রথম যেটা আপনাদেরকে বোঝাবো সেটা হচ্ছে আলফা। আলফা মানে কি? আলফা হচ্ছে জাস্ট শুরু বা প্রথম, আগে। যেমন আমরা স্পট ট্রেড করি, ফিউচার, মার্জিন, কত রকম ট্রেড আছে, P2P trade. এটা হচ্ছে আলফা ট্রেড। এটা এমন একটা সিস্টেম, এটা স্পটে লিস্ট না হলেও এখানে লিস্ট হয়ে যায়, বা এখানে যারা হচ্ছে পয়েন্ট আর্নিং করে রাখে তাদের জন্য আলফা ইভেন্টের মাধ্যমে কি করে এখানে ইভেন্ট দেয়। আলফাটা কোথায় পাবেন? এই যে এখানে পেতে পারেন, অথবা এখানে না থাকলে মোড়ে ক্লিক করলে মোড়ের মধ্যে আপনি এই যে আলফাটা এখানে পেয়ে যাবেন রিকমেন্ডেডের মধ্যে। সর্বপ্রথম ব্যালেন্স ডিপোজিটের বিষয়টা দেখিয়ে দিই, সেটা হচ্ছে এখানে নিচে দেখতে পাচ্ছেন এখানে অ্যাসেট রয়েছে। আপনারা অ্যাসেটে যাবেন, যাওয়ার পরে আমি ব্যালেন্সটা কোথায় নিব, আপনার ব্যালেন্সটা যেখানেই থাকুক, সেটা স্পটে থাকুক, সেটা ফান্ডিংয়ে থাকুক, সেটা ফিউচারে থাকুক, সেটা আলফাতে থাকুক। এই যে আলফা, এটাও কিন্তু ওয়ালেট। আমি দেখাচ্ছি, এই যে একটু টেনে দিলে এই যে এটা আলফা ওয়ালেট, ঠিক আছে। এই আলফা ওয়ালেটে রাখতে পারেন, যেখানে থাকুক এটা আপনার আলফার মধ্যেই পেয়ে যাবেন। এবার আমি প্রথমে আলফা ইভেন্টে ঢুকে দেখাই। আমার এখানে 54 পয়েন্ট দেখতে পাচ্ছেন, 2 দিনে আমার 17 পয়েন্ট করে 2 দিনে আসছে।
এবং আরও কিছু পয়েন্ট আমার ফান্ড থাকার জন্য ওয়ালেটে জাস্ট প্রতিদিন 2 পয়েন্ট করে ওখানে দিত, সব মিলে এখানে 54 পয়েন্ট হয়েছে। এখানে অনেকগুলো ফাংশন দেওয়া আছে, একটা একটা করে আপনি বুঝতেই পারবেন। শুরুতে হচ্ছে এখানে পয়েন্ট সিস্টেম যে রুলটা, পয়েন্টের যে রুল, এখানে কিভাবে পয়েন্টগুলো কাজ করে, এটা খুবই সিম্পল, এটা আপনাদের দেখাচ্ছি। তো এখানে পয়েন্ট আর্নিংয়ের জন্য আপনারা অলওয়েজ এই দুটি অপশনই পাবেন, একটা হচ্ছে রুল অফ ব্যালেন্স পয়েন্ট আর একটা হচ্ছে রুল অফ ভলিউম পয়েন্ট। মানে আমরা ব্যালেন্স হোল্ডিং রাখলে আমরা হচ্ছে এখানে পয়েন্ট পাবো এবং ভলিউম করলে পয়েন্টস পাবো। এখন নিচের যেটা আছে ওটা নতুন আসছে, এটা নিয়ে আমি পরে কথা বলবো, এটা আপনাদের জন্য তেমন একটা ইম্পর্টেন্ট না। ওখানে হচ্ছে $50 ভলিউম করলে আপনারা 5 পয়েন্ট পাবেন, এটা একবারের জন্য, এটা নিয়ে আমি আপাতত ইয়ে করছি না। এখন ব্যালেন্সের যে বিষয়টা, এখানে যদি আমরা ক্লিক করি তাহলে এখানে তারা বলে দিয়েছে যে কত ব্যালেন্স হোল্ড করলে কত পাবেন। তো এটার সিস্টেমটা আমি মুখেই বলে দিই, আপনারা মানে কানেও শুনেন এবং আপনারা মাথা থেকেও শোনেন, ঠিক আছে? আপনার যদি $100 থেকে উপরে থাকে, মানে $101 থাকে আপনার বাইন্যান্স অ্যাকাউন্টে, যে কোনো ওয়ালেটে, আপনার এক্সপোর্টে হোক, ফান্ডিংয়ে হোক, আলফাতে হোক, ওয়ালেটে, বাইন্যান্সের অ্যাকাউন্টে জাস্ট আপনার সেটা টোকেন হোক বা ইউএসডিটি হোক, এটা যদি $100 প্লাস থাকে তাহলে প্রতিদিন আপনাকে একটা করে পয়েন্ট দেবে, এখানে দেখতে পাচ্ছেন, ঠিক আছে? এটা আবার এটা যদি $1 থেকে $99ও হয় তাহলে আপনি এক পয়েন্টই পাবেন, ঠিক আছে? এবার 1000 থেকে শুরু করে, হ্যাঁ, 1000 থেকে শুরু করে আপনার 999 হচ্ছে আপনার ইয়ে থেকে আপনার $9,999 পর্যন্ত যদি থাকে তাহলে আপনি 2 পয়েন্ট করে পাবেন। মানে $101 থেকে যদি আপনার $999 থাকে তাহলে আপনি 1 পয়েন্ট পাবেন। আর যদি 1000 থেকে আপনার $9,999 যদি থাকে তাহলে আপনার এখানে 2 পয়েন্ট পাবেন। এই জন্য আমরা কি করছি, $1000 বেশি রাখছি, এই যে $1000 একটু বেশি রাখবো, $1100-1200, তাহলে আমরা প্রতিদিন ফ্রিতে 2 পয়েন্ট করে পাবো। এটা হচ্ছে ব্যালেন্স হোল্ডিংয়ের, ঠিক আছে? এর থেকে বেশি ভাবার, চিন্তা করার কোনো, যাওয়ার কোনো দরকারই নাই আমি মনে করি, ঠিক আছে? এরপরে দেখেন নিচে যেটা হচ্ছে ভলিউমের যে রুলস আর কি, ভলিউমের রুলসটা আমি ক্লিক করে দেখাই। এখানে আমাদের এটুকু দেখার কোনো প্রয়োজনই নাই, কারণ $500 ভলিউম করে 9 পয়েন্ট পাচ্ছি, এটুকু দেখার প্রয়োজনই নাই। আমরা ম্যাক্স কত করতে পারবো আমাদের ভলিউমের উপর ডিপেন্ড করবে। আমি এখানে একটা পিডিএফ থেকে স্ক্রিনশট দিয়েছি, আলফা ভলিউমের একটা হচ্ছে ক্যালকুলেশন, এখানে সবগুলা দেওয়া আছে। যেমন এই যে আমরা কি করব, আমরা এই যে এইটুকু চেষ্টা করব যে 16,000 অথবা 32,000, ঠিক আছে? এই যে 32,000, 16,000 করলে আপনি পার ডে 14 পয়েন্ট পাবেন এবং 32,000 করলে আপনি পার ডে 15 পয়েন্ট পাবেন। আর আপনি যদি $1,000 উপরে হোল্ডিংয়ে থাকে আপনার, তাহলে ওই 2 পয়েন্ট এবং 15 পয়েন্ট আপনার ডেইলি 17 পয়েন্ট হয়। আর যদি আপনার 14 পয়েন্ট করেন তাহলে $1000 উপরে থাকলে 2 পয়েন্ট, 14 পয়েন্ট, 16 পয়েন্ট হয়, ঠিক আছে। আর যদি $100 উপরে রাখেন 1 পয়েন্ট পাবেন, 1 পয়েন্ট, আর এদিকে 14 পয়েন্ট, তাহলে আপনার ডেইলি 15 পয়েন্ট হয়। আর যদি $100 উপরে রাখেন ডেইলি আপনি $32,000 উপরে ভলিউম করেন তাহলে আপনি 15 প্লাস 1 16 পয়েন্ট পাবেন। এগুলো একদম সিম্পল বিষয়, এগুলো নিয়ে আপনার শুধু গোলায় ফেলেন, এটা একদম সিম্পল বিষয়। তো এখানে আপনাদের রিকমেন্ড করবো 16,000 জায়গায় 17,000 আপনি ভলিউম করবেন, আর এদিকে 32,000 জায়গায় 33 থেকে 34,000 আপনারা এখানে ভলিউমটা করবেন যারাই করবেন। ব্যালেন্সেরটা আমি তো বলে দিয়েছি, $100 উপরে হলে 1 পয়েন্ট, আর $1,000 উপরে হলে 2 পয়েন্ট, $10,000 উপরে হলে 3 পয়েন্ট, এবার হচ্ছে $1,00,000 উপরে হলে 4 পয়েন্ট, এটা ডেইলি ফ্রিতেই আসবে। এ হলো বিষয় পয়েন্টের। এই বিষয়গুলো তো দেখাইছি, এবার দেখাবো ট্রেডটা কীভাবে করবেন। ট্রেড করার জন্য আপনি নিচে দেখতে পাচ্ছেন এই যে ট্রেড অপশন রয়েছে, এই যে ট্রেডে ক্লিক করলে আমরা কোথায় যাই, আমরা স্পটে চলে যাই, স্পট ট্রেডিংয়ে চলে যাই। এই যে স্পটে আসছি, এটা এভাবেও থাকতে পারে। আপনি কি করবেন, মাঝখানে একটা হাত লাগিয়ে আপনি জাস্ট একটু নিচের দিকে এভাবে টান দিবেন, টান দিলে এই অপশনগুলো চলে আসবে। এবার আপনি দেখতে পাচ্ছেন এখানে কনভার্ট রয়েছে, স্পট রয়েছে, মার্জিন, বাইসেল, P2P এবং আলফাটা একটু কোনায় করে আছে। তো এখান থেকে কী করবেন, এটাকে ধরে মাঝখানে একদম মোবাইলের স্ক্রিনের মাঝখানে মাঝামাঝি আঙ্গুলটা দিয়ে এভাবে আস্তে করে সরাই দিলে এই যে আলফাটা চলে আসছে। আমরা এখন আলফার ভিতরে চলে গেছি। কি কি কয়েনে আমরা হচ্ছে ট্রেড করব, এখানে কয়েনে কোনটাতে ট্রেড করবেন এটা হচ্ছে বিষয়। আপনি যখন এখানে আলফাতে আসবেন, আলফাতে আসার পর এখানে একটা কয়েন দেখতে পাচ্ছেন ওড, এই ওড কয়েনের উপর যদি ক্লিক করেন তাহলে মার্কেটটাতেই চলে আসবেন। এখানে আপনাকে অবশ্যই দেখতে হবে আপনারা কোনটাতে ট্রেড করবেন, ঠিক আছে। এখানে যখনই আসবেন এখানে পয়েন্টের উপরে ক্লিক করবেন, পয়েন্টের উপরে ক্লিক করলে দেখতে পারবেন যে কোন কোন কয়েনে এই যে 4 গুণ দেওয়া আছে, এই যে 4 গুণ এখানে দেখতে পাচ্ছেন, 4 গুণ, 4 গুণ, 4 গুণ, 4 গুণ, প্রত্যেকটা টোকেন এখানে আলফাতে লিস্ট হওয়ার 30 দিন পর্যন্ত এটা 4 গুণ দেবে, এরপরে এটা কমে যাবে, 4 গুণ থেকে 1 গুণে চলে আসবে বা 2 গুণে চলে আসবে। এবার আপনি কি করবেন, আমি কয়েকটা টোকেন সাজেস্ট করছি, আমার ফেভারিটে যাচ্ছি, এখানে দেখেন AKE, তারপর WOD এবং হচ্ছে এখানে ট্রেডর, তিনটা কয়েনে আমি ট্রেড করি। আমি প্রথমে দেখি যে কোন কয়েনটা বেশি আপ ডাউন হচ্ছে না, খুব কম আপ ডাউন হচ্ছে। এটা আমি তিনটাকে প্রথমে 2 মিনিট আমি অবজারভেশনে রাখি যে দেখি, হ্যাঁ আমি মনিটরিং করি। ধরেন আমার এই ওড এটা হচ্ছে খুব বেশি দেখা যাচ্ছে আপ ডাউন হচ্ছে না, এই যে শুধু অ্যামাউন্টটা এভাবেই দেখাচ্ছে। দেখেন এখানে 67 72 30, 67 72, এই যে এখন 67 72 00 এভাবে আছে। তো ট্রেডিংয়ের বিষয়টা আমি আপনাদেরকে হচ্ছে দেখাই কিভাবে আমি হচ্ছে 2-3 মিনিটের ভিতরে আমি 35,000 ট্রেড ভলিউম করে ফেলেছি। তার আগে এখানে একটা ফাংশন দেখাতে চাই। আপনি ধরেন এই ব্যালেন্সটাতে কিনবেন, তো এই ব্যালেন্সের উপরে একটা ক্লিক করবেন, এই ব্যালেন্সের উপর ক্লিক করলে ব্যালেন্সটা এখানে শুরু হয়ে যাবে। যেমন আমি ক্লিক করলাম, এ কিন্তু ব্যালেন্সটা এখানে শুরু হয়ে গেছে। এবার আমি কত ডলারে কিনতে পারবো এটা এখান থেকে বসাই দিতে পারবো, আর এখানে সেট করে দিতে পারবো। এখানে 10, 20, 50 দেওয়া আছে, আপনি চাইলে এটাকে এডিট করতে পারেন। এডিট করার জন্য এই যে কলমের এখানে ক্লিক করে আপনি এখানে এডিট করে বসিয়ে দিতে পারেন কোন বক্সে আপনি কত ডলার অ্যাড করবেন। এরপরে এখানে একটা দেখতে পাচ্ছেন রিজার্ভ অর্ডার। রিজার্ভ অর্ডারটা হচ্ছে এমন একটি সিস্টেম, এখানে আপনি কোনো একটা এখান থেকে কোনো একটা আপনার প্রাইসে আপনি টোকেন কিনেছেন, হ্যাঁ, কিনে আপনি যখন আবার সেল দিতে যাবেন এটা হয়তো ডাউনের দিকে চলে যেতে পারে। এই জন্য রিজার্ভ এটা এমন, আপনি যখন রিজার্ভের এখানে টিকটা দিবেন না বক্সটা চলে যাবে, এভাবে থাকবে। যখন আপনি রিজার্ভের এই বক্সে রিজার্ভ অর্ডারের বক্সে ক্লিক করবেন, এখানে লিমিট সেল একটা অপশন খুলে যাবে। এখানে আপনি কি কোন প্রাইস আপনি সেল করবেন, এটা ইনস্ট্যান্ট সেলের জন্য। ধরেন আমি এখানে এই যে 10টা ক্লিক দিলাম, মানে যেটা আছে এই যে ব্যালেন্স 0101 আসতেছে, এটা ক্লিক দিয়ে এখানে বসিয়েছি। এবার এটা এখান থেকে ক্লিক কপি করে আবার বসিয়ে দিব, এখানে পেস্ট করে দিব। তার মানে আমার যেই প্রাইসে কেনা ওই প্রাইসে কিন্তু সেল হবে। এবার আমি ধরেন $50 কিনতে চাচ্ছি, তারপরে হচ্ছে এখানে আমি বাইয়ে ক্লিক করলে এটা বাই হবে এবং ওই রেটেই সাথে সাথে সেল হয়ে যাবে। এখন আমি দেখাচ্ছি, আপনারা দেখতে থাকেন কীভাবে আমি ট্রেডগুলো করি। তো আমার ভিডিওটা একটু আগে করা, আমি এখন ভয়েস ওভার দিচ্ছি। আমি একদম রিল্যাক্সে জিনিসটা বোঝাতে চাইবো, কারণ এটা হচ্ছে সবচাইতে বেশি ইম্পর্টেন্ট, ঠিক আছে? সবচাইতে ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে এটা যে কীভাবে আমরা এখানে ট্রেডটা করছি, ঠিক আছে? আমার এখানে ব্যালেন্স আপনারা দেখতে পাচ্ছেন নিচে, আচ্ছা আমার পয়েন্টটা দেখেন এবং আমার ভলিউম দেখেন, এখানে 199 আমার ভলিউম দেখতে পাচ্ছেন, 199, ঠিক আছে? তারপরে আপনাকে যেটা দেখাতে চাই, আমার নিচে ব্যালেন্স হচ্ছে $1393.13, ঠিক আছে? এবার হচ্ছে এখানে প্রাইস দেখতে পাচ্ছেন কত আপ ডাউন হচ্ছে, শেষের সংখ্যাটা খেয়াল করবেন, এখানে বসাতে হবে, শেষের সংখ্যাটা খেয়াল করবেন। আর এদিকে লিমিট আর রিজার্ভ তো বোঝাই দিয়েছি, এখানে বাই করবেন। এখানে শেষের সংখ্যাটা দেখবে যে 35 রয়েছে, এবার 35-এ ক্লিক দিয়েছি, 35-এ আবার 34 হয়ে গেছে, এবার 34-এ দিয়েছি, আবার 34 বা 35-এ আমি দিব, হ্যাঁ 35 এটা কপি করব, আবার লিমিট সেল ইনস্ট্যান্ট সেল হয়ে যাওয়ার জন্য আমি এখানে বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পর আমি ব্যালেন্স দিয়ে 100%। এবার আমি দেখছি যে প্রাইসটা ঠিক আছে কিনা এবং বাই ক্লিক করছি, বাই হয়েছে, ইনস্ট্যান্ট সেল হয়ে যাবে, এই যে সেল হয়ে গেছে। এটা হলো রিজার্ভ অর্ডার, ঠিক আছে? একবার সেল হয়ে গেছে, তার মানে আমার কত ইয়ে হয়েছে $1100 হলে তাহলে আমার এখানে $4400 হয়ে যাবে। আবার দেখছেন আবারও প্রাইস বসিয়েছি, এখান থেকে নিয়ে আবার এখানে বসিয়ে দিলাম, 100% দিয়ে বাই করলাম, এই যে বাই হয়ে গেছে, আবার ইনস্ট্যান্ট সেল হয়ে গেছে, এই যে সেল হয়ে গেছে, জাস্ট রিলোড হতে দেরি, আমি একটা রিলোড দিলে এটা কিন্তু সেল হয়ে গেছে, আমার অর্ডারটা রিলোড দিলেই চলে যাবে। এই যে রিলোড করছি, এই যে চলে গেছে। এবার আবারও আমি 35টা নিলাম, 35-এর অ্যামাউন্টটা নিলাম, আবার এখানে লিমিটে বসালাম, মানে রিজার্ভ অর্ডারে, এবার আবারও বাই করলাম, 35টা এখানে কিন্তু চলতে আছে, এই যে ইনস্ট্যান্ট বাই হয়ে যাবে, instant buy and instant sell, দেখতে পাচ্ছেন দুইটা অর্ডারই এখানে নোটিফিকেশন চলে আসছে। মানে এখানে প্রাইসটা দেখতে হবে, আমি আপনার ভিডিওটা দেখেন আমি বলতে থাকি, এই প্রাইসটা আসলে মার্কেট বুঝতে হবে যে আপনার এটা মার্কেটের মোডটা কীরকম। মোড দুই রকমের হয়, এটা হচ্ছে উপরের দিকে যাচ্ছে শুধু, আর একটা হচ্ছে ডাউন নিচের দিকে আসছে। এটা মোডটা হচ্ছে উপরের দিকে যাচ্ছে, 35, 36, 37 এভাবে প্রাইসটা উপরের দিকে উঠতেছে। তো যেটা নতুন প্রাইস আসবে আমি নতুন প্রাইসে ক্লিক করে আমি এখানে বাইটা করব, ঠিক আছে? এবং রিজার্ভ সেলও আমি মানে ব্যালেন্সটা ওভাবে বসিয়ে দিব। এই যে আবার 36 আসছে একবার, আবার 35। আমি এখান থেকে কোনটা নিব, ধরেন এখান থেকে যেটা আসছে 35ই রানিং আছে, তো এখান থেকে 35, এই যে নিচে যে সেল অর্ডার, এটা ইনস্ট্যান্ট বাই হয়ে ইনস্ট্যান্ট সেল হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। এই যে ব্যালেন্সটা দেখবেন যে সেম ব্যালেন্স আসছে কিনা, যে সেম আসতেছে অথবা দুই রকমের আসতেছে, ওখানে যেটা একটু বাড়তি আছে ওটা নেবেন, ঠিক আছে। যেমন এখানে রিলোড দিলাম, আমার এখানে কয়েকবার কিন্তু বাই সেল হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আমি ভিডিওতেই দেখাবো। এই যে আবার এই প্রাইসটা নিলাম, 36 নিলাম, এবার ব্যালেন্সটা দুই জায়গায় বসিয়ে দিয়েছি, ব্যালেন্স 100% দিয়ে এই যে বাইতে ক্লিক করলাম। বাইতে ক্লিক করার পরে এই যে ইনস্ট্যান্ট বাই ইনস্ট্যান্ট সেল, এখানে বাই অর্ডারটা কিন্তু কাউন্ট হবে, সেল অর্ডারটা কাউন্ট হবে না। এই জন্য বাই আমরা $1000 বাই করলে $4000 ভলিউম হয়ে যাবে। আবারও আমি 36টা নিয়েছি, 36-এর ওই অ্যামাউন্টটা নিয়ে আবারও বাই করলাম, instant a buy and sell. অনেক সময় দেখা যাচ্ছে আপনি বাই অ্যান্ড সেল দিয়েছেন, ঠিক আছে, হুট করে আপনার মার্কেটটা একটু নিচে নামে গেছে, তখন কিন্তু আমরা এটা সেল অর্ডারের আটকে থাকবে, এটা আবার হবে না, এটা আবার ক্যান্সেল করে আপনার ব্যালেন্স দেখে আবার সেল অর্ডার বসাতে হবে, ঠিক আছে। এই যে আপনাদেরকে যে বিষয়টা দেখাতে চাচ্ছি, এই যে 36 আছে, এখানেও 36, ঠিক আছে। এই যে 36 যেহেতু রানিং আছে, আবারও আমি 36টা নিচ্ছি, 36 যেই লাস্টের 36 এই অ্যামাউন্টটা নিয়ে আবারও আমি আপনাদের সামনে কিন্তু বাই দিচ্ছি। কতবার বাই হচ্ছে, বাই অ্যান্ড সেল, দেখতে পাচ্ছেন। তাই অবশ্যই আপনার কোন কয়েনটা খুব বেশি ফ্লাকচুয়েশন করছে না বা আপ ডাউন করছে না, এবং এটা এরকম কয়েন দেখে নেবেন, 2-3টা থেকে চয়েস করবেন। আবারও বাই করছি, এই যে অর্ডারটা লাগছে, বাই অ্যান্ড সেল হয়ে গেছে। জাস্ট রিলোড করলেই আপনার অর্ডারটা এখানে হচ্ছে চলে যাবে, জাস্ট এটা রিলোড করার জন্য। তো এখন এই যে এখানেও কিন্তু আমরা আলফাতে চলে যেতে পারবো, এখানে ক্লিক করলে আমরা আলফাতে চলে যাব। এই যে আমার ব্যালেন্সটা দেখুন এখন কত হয়েছে, 39,799। আগে ছিল কত, এখন হয়েছে কত। এই প্রসেসে হচ্ছে আমাদের কাজগুলো করতে হবে। আর কত কি এগুলো আমি ভিডিওতে বলেছি, আশা করছি যে আপনাদের বারবার এখানে আস করতে হবে না। তো এই ছিল মূলত আলফার এই ভিডিও। আমি হয়তো যদি আপনাদের ডিমান্ড থাকে তাহলে আমি আরও ভিডিও করবো, সমস্যা নাই। আপনারা যদি আমাকে সাপোর্ট করেন, এখানে কোনো আমি রেফারেল কমিশন পাচ্ছি না, অনেকে রিকোয়েস্ট করছেন বা আমারও মন চাইছে বলে আমি ভিডিওটা করেছি। তো আমি নেক্সট ভিডিও করবো হচ্ছে কীভাবে আপনারা ওখানে ইভেন্টগুলোতে পার্টিসিপেট করবেন, যাদের পয়েন্ট হচ্ছে ইভেন্টগুলো নিয়ে আমি পরবর্তী ভিডিও করব। তো এই ভিডিওটা থাকছে এই পর্যন্ত। যারা আমার রেফারেলে বাইন্যান্স অ্যাকাউন্ট করবেন, আপনাদের থেকে আমি যে গ্যাস ফি পাবো এটা 40% ডাইরেক্ট আমি ইনবক্সের মাধ্যমে আপনাকে হচ্ছে রিটার্ন করে দেবো। যারা আমার রেফারেলে নতুন ট্রেডিং শুরু করতে চান করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। কথা হচ্ছে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।